আবার আসলাম দর্শক, এই যে দেখেন খুবই সুন্দর একটা গরুর হাট, এই মোল্রাডাঙ্গা গরুর হাট। দর্শক আজকে বুধবার, প্রতি বুধবার আমি এখানে আসি।
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা দর্শক খুবই সুন্দর একটা গরুর হাট। আজকে তো দাম জানলাম না, আপনার এটা খালি দেখে গেলাম, কোনটা কত বেচবেন একটু হাত দিয়ে ধরিয়ে করেন, যে কোনো একটা বলেন, এই মাথা থেকে বলেন।
কোনটা কোনটা?
দর্শক এই যে দেখেন উনি অনেকগুলো বাছুর নিয়ে আসছে। আচ্ছা এই এই মাথা থেকে বলেন দেখে একটু। দর্শক এই দেখেন এই বাছুরের কি দাম দেখেন, ভালো করে দেখেন, খেয়াল করে।
এটা নিলে বিয়াল্লিশ সাবানি, চল্লিশ হলে বেচবানি।
চল্লিশ হলে বেচবে, একেবারে সঠিক বাজার দর। দর্শক খুব সুন্দর বলছে। আর এইটা
এটা বাহান্ন সাবানি, পঞ্চাশ হলে, আটচল্লিশ হলে বেচবানি।
গরু বেচা কিনা হওয়ার সাথে সাথে ভাই আপনারা নিজ দায়িত্বে পাশ করে এসে পাশ করা যাবেন।
সুন্দর একটা বাছুরটা কত দেবেন
এক আরেকটা আকারে বান্দার আগে পাশ করা যাবেন ভাই।
এই এই বাছুরটা সাবানি বাহান্ন, আটচল্লিশ হলে বেচবো।
সলপতরি করে কোনো লাভ নাই, কার্যকর টুকুরিও কোনো লাভ নাই। যার যার বিবেকের কাছে প্রশ্ন করে এসে পাশ করা যাবেন।
দর্শক? এইটা আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। আর এইটা হুম
এইটে এটা সাবানি তিপ্পান্ন, আর ছয়চল্লিশ হলে বেচবো।
হুম ছিচল্লিশ, সঠিক কথা বলছেন।
হ্যাঁ সঠিক সঠিক।
আচ্ছা এবার
এটা সাবানি বাষট্টি, পঞ্চান্ন হলে বেচবানি।
কত হলে বেচবেন? পঞ্চান্ন, বিভিন্ন দাম। এই জার্সি,
এটা সাবানি পঁয়ষট্টি, ষাট হলে বেচবানি।
হ্যাঁ আচ্ছা ষাট। আর এইটা
এটা সাবানি পঁয়ষট্টি, এটা আট পঞ্চাশ হলে বেচবানি।
দর্শক এই যে দেখেন উনি যে দাম বলছে, আমার মনে হয় তথ্য কোনো কিছু গোপন করে না, আমি যদি বুঝি এর নিচে তো বেচা কিনা হবেই না। আপনি যা বলছেন এর নিচে কি বেচা কিনা হবে?
না না, এর নিচে বেচা কিনা হবে না।
এর নিচে আর বেচা কিনা হবে না। কিন্তু বাছুর দুটো খুবই দারুণ বাছুর দর্শক, খুবই সুন্দর সুন্দর বাছুর নিয়ে এসে আমরা। কোথা থেকে আনেন আপনারা?
এ আনা আছে হাটের থেকে, গ্রামের থেকে, গ্রামের থেকে বেশি আনা পড়ে।
মানে না একটু তো হাতে এত সুন্দর বাছুর দেখি না আমি, খুব কম পাওয়া যায়।
আছে ওই কুয়াটায় গুছাই গাছায় আনতে হয়, কিনতে হয়, কিনে কিনে বানতে হয়।
আচ্ছা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসেন। আপনার কি বাড়িতে ফার্ম আছে?
না, আমার ফার্ম না, আমি ব্যবসায়ী, ব্যবসাও ফার্ম আছে আর কি।
ও ব্যবসায়ী, মনে করেন অনেক সময় দেখা যায় যে বেচা কিনা হয় না, তখন কি করবেন? দুই চারটে রয়ে গেছে।
তখন ওই ফার্মে রাখি, নিজের ফার্ম আছে,
ও আচ্ছা, ফার্ম আছে মানে গরু ঘর আছে, আতাল কয়, হ্যাঁ ওনার আতাল আছে দর্শক।
গরু ভরার আতাল আতাল
আচ্ছা এই যে আজকে ছয়টা নিয়ে এসেছেন তো? কয়টা? ছয়টা।
ছয়টা সাতটা আছে, আর একটা ওইটা সাদা একটা আছে,
আচ্ছা যাই হোক, সাদাটা কত দাম চাচ্ছেন?
ওটা তিরিশ তিরিশ হাজার চাবানি, পঁচিশ হলি বেচবানি।
আচ্ছা আপনি কি সত্য কথা বলছেন?
হ্যাঁ সত্যি কথা।
আমি তো আপনাদের বিপদে ফেলাইতে চাই না।
না না, বিপদে পড়বো কা।
হ্যাঁ কত?
ওই যে ওই যে তোমার।
আচ্ছা বলেন, আপনি বলেন দেই সঠিক কত হলে বেচবেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ বিয়ে ভালো আছে?
এ আছে, আপনি ভালো?
হয় আল্লাহ রাইতে ভালো।
আচ্ছা আপনার তো অনেক ভিডিও আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, দেখেন মাঝে মধ্যে দেখেন তো।
হ্যাঁ অনেক ভিডিও আছে আমার। এই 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 গোটা আমার ভাই। দেখে দেখে সাবানি ছাপ্পান্ন হাজার, পঞ্চাশ
হ্যাঁ কত হলে বেচবেন? আচ্ছা বেচার দাম এর নিচে আর বেচা যাবে না। আপনি হাসেন কা? উনি কি বেশি চাইছে না কম চাইছে বলেন? বেশি চাইছে। এর একটা গরু পঞ্চাশের নিচে কেউ কিনতে পারবে? হ্যাঁ, তো বেশিটা কোথায় আবার হাসাহাসি কিসের? এত সুন্দর একটা গরু, তাই উনি চাইছে যে চুয়ান্ন, হয়তো দুই চার হাজার বেশি চাবেই, না হলে মানুষ কিনবে কা? দর্শক খুবই সুন্দর সুন্দর গরু হাটে পাওয়া যায়। দর্শক দামও একটু কম দেখা যাচ্ছে অন্যান্য হাটের তুলনায়। এই যে অনেক ধরনের গরু এই দেখা যায়, অনেকে দাম বলতে চায়, অনেকে চায় না, আমি জানি না কেন চায় না। আপনি কয়টা নিয়ে এসেন? আপনি গরু নিয়ে আসেন?
একটা নিয়েছি।
এই এই একটা আপনার খুব দারুণ একটা গরু দর্শক, এটা হলো যে শাহিওয়াল জাতের গরু, খুবই সুন্দর। আচ্ছা, আপনি কি নিজে পোষেন না?
হ্যাঁ, নিজে বুঝি।
নিজে পোষা গরু, নিজে বাড়ির পোষা না আপনি ব্যাপারী?
নাম ব্যাপারই না।
ব্যাপারী না। তাহলে আপনি এটা কত হলে ব্যস্ত করেন?
পঁচানব্বই হাজার।
আপনার গরু? গরু কেনার?
ও নয় তো ভাই।
আপনার ভাই। আচ্ছা, বেচবেন কত হইলে আপনি বলেন?
নব্বই হাজার হলে বিক্রি হবে।
নব্বই হাজার হইলে বিক্রি হবে, চাইতে পারেন। কারণ এটা কি সোনা দিয়ে বান্ধানো নাকি? নাকি পাও কি সোনা দিয়ে বান্ধানো? হুম। আচ্ছা, আপনার এইটা কত চাচ্ছেন? আপনারটা ষাট হাজার। কত হলে বেচা যাবে?
পঞ্চান্ন।
পঞ্চাশের নিচে আর চলবে না দর্শক, এই রকমের বিক্রি। এই পঞ্চাশের নিচে চলে না, পঞ্চাশের দুই এক হাজার বা পাঁচশো উপরে যাইতে হবে। আর এইসব গরু ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা দরে বিক্রি হয় দর্শক এই হাটে, যে যত দাম চায় তাক। দর্শক আরো ছোট্ট ছোট্ট গরু আছে এখানে, এই দেখেন খুব সুন্দর সুন্দর গরু। এটা কি কিনলেন নাকি? হ্যালো, এ কত কিনলেন?
হ্যাঁ কিনেছি। এটা ষাট হাজার।
হ্যাঁ, কেনেন নাই আপনি, আপনি ব্যস্ত আইছেন তাই।
ষাট হাজার।
দর্শক এখানে আর বলা যাবে না, কারণ
এই যে দর্শক, এই যে ভালো ভালো ঘর, এই যে কম রেটে ভালো মাল, এই যে
তুমি কয়টা আনছো?
এই যে ভারতের নায়িকা শতাব্দী
আচ্ছা একটু কথা কাও, কয়টা আনছো?
সাতটা
সাতটা, দুই চার ছয়, ওই একটা সাতটা। আচ্ছা তাহলে ওই যেটা ছুটা গরু, ওই ছুটার থেকে তুমি বলো এটা কত ব্যস্ত ছুটাটা?
কোনটা?
ওই সেই বই বেচেরটা।
এইটি এইটি এই বাষট্টি,
হ্যাঁ, সত্যি কথা, বাষট্টি। আর এই তারপরেরটা বলবা তুমি, বেচা দাম বলো।
এটা ষাট,
ষাট। আর এইটা?
এটা মানে পঁয়ষট্টি।
আর এই
আর এই জায়গার গুলো সব পঁচাত্তর করে।
এ আমি সব কমা নিলাম ষাট করে।
পঁচাত্তর। দর্শক এখন শোনো, আমি কে এই যে তুমি এইগুলো পঁচাত্তর চাইছো, এইগুলো সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার নিচের দাম নাই, আমি জানি বাজার হিসাবে যতই দাম বৃদ্ধি পাক না কেন। দর্শক খুব দারুণ দারুণ গরু।
গরু ভালো গরু, এই দেখ মাজা কি মাজা, ও তো ঠিক আছে।
না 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 ঠিক আছে, না তোমার গরু ভালো। দর্শক খুবই সুন্দর সুন্দর গরু। আচ্ছা এই যে এই গরু এইরকমই দর এই হাটে কেন, সারা খুলনায় এই একই দর, একই দর, হয়তো দুই এক হাজার টাকা বেশি কম, কোনো হাটে কম নাই।
এই হাটে কম, এই হাটে কম।
না কম হাটে তোমরা আসো কা? দর্শক এই সামনে আরো দেখা যাচ্ছে একটা খুব দারুণ একটা গরু দেখা যাচ্ছে, ষাঁড় গরু। দেখি ওনারা বলে কিনা। এই ষাঁড়টা কি আপনাদের? হ্যালো, কত দাম চাচ্ছেন? কত?
তুমি কি পঁয়ষট্টিতে ব্যস্ত পারবা? কও, পঁয়ষট্টিতে ব্যস্ত পারবা? হ্যাঁ, কত হলে ব্যবসা ঠিক করে কও। দর্শক এলোক ঠিক কথা বলতেছে না, দাম বাড়াই দিচ্ছে, কমাই দিচ্ছে। দর্শক, এই এইটা কত নেবা এইটা? আচ্ছা, তুমি এই এক জোড়া কত হলে দেবো তাই কও। এই এক জোড়া সুন্দর একটা সাইওয়াল, হ্যাঁ, এই এক জোড়া ঠিক কত? হ্যাঁ, না, এটা একটা ভিডিও বানাচ্ছি, কিছু না। কত প্রত্যেক হাটে হাটে বানাই, কত কত নেবা তাই কও, দাম বলো যে বেসো কাকা। কও এক লাখ পঁয়ত্রিশ এক জোড়া। দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক জোড়া ব্যস্ত তাই বলতেছে। খুব দারুণ গরু। আর এটা ওনার না। দর্শক, অনেক গরু দেখা যায়। এই এই দুইটা আর সুন্দর গরু আছে, এর মালিক দেখতেছি না, ওর মালিক কই এর?
ও এর মালিক কাটিয়ে নিয়ে আরে ওই মালিক
হ্যাঁ দর্শক, মালিক নেই। খুবই দারুণ একটা গরুর হাট, খুবই সুন্দর সুন্দর গরু এই হাটে পাওয়া যায়। দর্শক, এই গরুর পাশায় গু লাগানো, গু মাখানো। এই পাশায় গু কেন একটু পরিষ্কার করেন। কত দাম চাচ্ছেন? কত চাচ্ছেন? একশো ষোলো। পঁচাশি হবে? কত হলে দেবেন? কত হলে দিবেন?
নব্বই দেবো, নব্বই।
এক লাখ দশ।
এই নব্বই দেবেন?
না, দেবে না, নব্বইতে বেচা যায় না দর্শক, এই লাখের লাখের নিচে বেচা যায় না। আচ্ছা, আর এইটা কত হলে দেবেন এইটা? হ্যালো, দেড়শো কম না। তোমার গরুটা তো খুব দারুণ একটা গরু, আর বয়সও কম। হ্যাঁ, দাঁতিছে দুই দাঁত। দর্শক, কি সুন্দর গরু দেখেন, এগুলো সাইওয়াল, রাজা বাচ্চারা পোষে এইসব গরু।
এই গরুটা কবির কাঙ্গালের গরু, কবির কাঙ্গাল,
আচ্ছা, খুব সুন্দর গরু দর্শক, এই দুটোটা গরু খুব ভালো গরু। আচ্ছা, এই তোমার এটা কত পর্যন্ত দাম উঠছে কবির? হ্যাঁ, কত? হ্যালো, কত পর্যন্ত দাম উঠেছে? কত বলছে? কত? হ্যাঁ,
কবির কাঙ্গালের গরু তিরিশ পঁয়ত্রিশ।
মানে তিরিশের তিরিশের উপরে দাম বলছে।
হয়
আসলে তো তিরিশের উপরে দাম, তুমি তার বেশি ই করো নাই। দর্শক, এইটা এক লাখ দশ হাজার টাকা হলে বিক্রি করবে। খুব দারুণ দারুণ গরু দুইটি, খুবই সুন্দর গরু, খুবই মানে মানে নিখুঁত গরু। এই কোরবানির জন্য এইসব গরু প্রয়োজন। যারা যারা কোরবানির জন্য গরু কেনার চিন্তা ভাবনা করছেন, এখনই সময় আপনারা এইসব গরু কিনতে পারেন। এই যে এখন এই তিরিশ পঁয়ত্রিশ হলে এগুলা কেনা যাচ্ছে, কিন্তু কোরবানির হাটে আড়াই লাখের নিচে কেনা যাবে না এইসব গরু, আড়াই লাখের নিচে কেনা যাবে না।
না, যাবে না,
তাই এখনই সময় আপনারা পাইলে পুষে নিজের হাতে পালা পোষা করে তারপর কোরবানি দিলে সবও ভালো হবে।
সেটা নেক্সট বেশি হবে।
হ্যাঁ, সবও বেশি হবে। হ্যাঁ দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু এই হাটে আসে। গাই গরু, এরে গরু, বকনা গরু, বিভিন্ন রকমের গরু এখানে পাওয়া যায়। তবে এই দুইটি গরু খুবই সুন্দর লাগতেছে। দর্শক, আপনার নাম কি? হ্যালো, কি নাম? নাম বলা যাবে?
সেলিম বাদ
সেলিম। দর্শক খুবই সুন্দর গরু দুটি। এটা আরেকজন একটা নিয়ে আসছে, যাই হোক ওগুলো দেখানোর দরকার নেই। এই গরুটা দেখাই, মনে হয় দেখাইছি আগে, দেখি একবার আগে দেখাইছিলাম নাকি ভাইয়া? হ্যালো, কত চাইছিলেন জানো? হ্যাঁ পঁয়ষট্টি। দর্শক পঁয়ষট্টি চাইছে, পঞ্চাশ উপরে তো দাম বলে না, বলছে? হ্যালো, হ্যাঁ পঞ্চান্ন বলছে মনে হয়। কয় একটা কথা হইলো, কাটাকাটি কাটাকাটি করতে গেলে ওই কই গরু কই আর
এই যে, এই যে, এই যে,
ওই একটা গরু আনছো তুমি, তো মেলা গরু নিয়ে আসো আজকে।
আনে গরু নেই আজকে ভাই, গরু বেচা হয়ে গেছে রবিবার দিন সব।
হুম আচ্ছা ওগুলো দেখছি, ওর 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 সঠিক সঠিক তথ্য তুমি বলতে পারো, কিন্তু ওরা বলে না।
এইগুলো এইগুলোর কথা কও, এইগুলো এক দিই আমি না। হ্যাঁ আচ্ছা আমি বলবানি।
আচ্ছা তুমি বলো, এইটা কত হলে বেচা যাবে বলো? সৎ সৎ এই তো কত হলে
এইদিকে ফিরেও এই যে সাবানি বিরু আসে পঁচাশি, কিন্তু পঁয়ষট্টি সত্তর হলে ঠিক আছে বিয়ে।
না, তাহলে ঠিকই তো বলছো। ও হ্যাঁ হ্যাঁ, ও দুইটা চাইছে এক লাখ পঁয়ত্রিশ, দুইটা এক লাখ পঁয়ত্রিশ চাইছে, তার মানে তো ওই রকমই।
ওরাও কইছে নাই, ও আমার বাইর বেটা। এই যে আর এইটা এইটা তারা ভাড়াটা ভাড়াটা দুই এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, এটা আমার ভিডিও উঠেছে না,
আচ্ছা না ওরসে তো তোমার, তুমি তো অনেক ভিডিওতে আসো, তোমার আর কত দেখবা।
আমার ভিডিও দেখা।
দর্শক খুব খুবই সুন্দর একটা গরুর হাট, এখানে অনেক গরু আছে। এই যে এখন গরু দেখা যায়, কি ঘটনা হইলো, ঘটনা হইলো কি পরে করি।